এটা কি দাদুন ভাই গো? দাদুন ভাই গো রে? আই কত ভাই কত? আই কত? একশো কম আছে, একশো কম আছে, কোন একশো কম আছে। ওই পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো তেরোশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো সাঁত্রিশশো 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 ভাই ওটা টাকা ওটা ভাই ওটা ওটা টাকা কিলো ভাই আপনি
ভাই আপনারা থাকলে কাম হবো না তো।
আপনার ভাবে আপনি আছেন আমার কত হচ্ছে? সাঁত্রিশশো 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 আটত্রিশশো একশো টাকা একশো কম আছে গো। আটত্রিশশো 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 উনচল্লিশ টাকা আটত্রিশশো উনচল্লিশ চার হাজার একটা চার হাজার চার হাজার একটা চার হাজার চার হাজার একটা চার হাজার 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 একটা চার হাজার একচল্লিশশো চার হাজার একচল্লিশ টাকা চার হাজার ডবল চার হাজার একটা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একটা দেন ভাই। ডাল ডাল ভাই ধরেন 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 দাদু বেটে গেল চার হাজার। ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? পঁচিশশো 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 টাকা পঁচিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো টাকা উনত্রিশশো উনত্রিশশো অল্প রকম তিন হাজার টাকা তিন হাজার অল্প রকম ভাই তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার কোনটা ওই আগে আগে যা ওই বাকি গেছিল ভাই আমার জোরে বাড়া দিল ভাই দিন ওই সাতাশশো সাতাশ তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো টাকা তিন হাজার তিন হাজার একত্রিশশো টাকা তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একা একা একত্রিশশো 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 একত্রিশ টাকা দেন।
চারশো চারশো
ভাই রবিন ভাই তিন হাজার টাকা লড়ে এই মাছটা দি এই মাছটা দি আগে তো ভাই একশো কমা দেখো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা পিছনে পিছনে টাকা লন দুই হাজার একা দুই হাজার দুই হাজার নামা দুই হাজার একা দুই হাজার দুই হাজার একুশশো একুশশো একশো কমা দেখো একুশশো একশো টাকা একুশশো একশো টাকা ডবল একুশশো ডবল আছে একুশশো একশো টাকা একশো টাকা ডবল আছে একুশশো টাকা একুশশো বাইশশো টাকা একুশশো ডবল বাইশশো টাকা একুশশো ডবল একুশশো ডবল বাইশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা দেন। আই দুই মাস্কার আরে কত এসছো? পঁচিশশো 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 একশো কম আছে কর পঁয়ষট্টি টাকা পঁচিশশো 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 একশো কম আছে পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাশশো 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 সাতাশ টাকা সাতাশশো সাতাশশো সাতাশ টাকা সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা আড়াইশো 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 আড়াইশো টাকা বারোশো টাকা বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো টাকা বাঘা বারোশো টাকা বাঘা বারো পঞ্চাশ বাঘা বারো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা ধরে দেন এই পিছনে তেরোশো।